ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এত সুন্দর আয়োজন যারা করেছে তাদের জীবনটাও সুন্দর করে দাও। বড় আশা নিয়ে এসেছিলাম, কোরআনের কথা তোমার বান্দা বান্দিরা শুনছিল, যেভাবে আরম্ভ করেছিলাম আরো কয়েক ঘন্টা আমার সময় লাগতো। আল্লাহর একটা অনুষ্ঠান নেওয়া আছে, এই জন্য আমি শেষ করে দিলাম। যতটুকুই বুঝেছি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। মা বোন সহ আমরা যারা এসেছি প্রত্যেককে তুমি সুস্থ রাখো তোমার দ্বীনের জন্য। বড় আশা আকাঙ্ক্ষা এই দেশে তোমার কোরআন চলছে, এটা দেখে মরা। আল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার আইন দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারি সেই তৌফিক দাও। মাহফিলের সভাপতি আহসান হাবিব মাসুদ, আল্লাহ তোমার এই গোলামকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। আমাদের ওস্তাদের ওস্তাদ এসেছে হাফেজ মাওলানা হাবিবুল্লাহ ইকবাল, আল্লাহ তাআলা আল্লামা ইকবালের মতো তাকে কবুল করে নাও। যত আলেম ওলামা এখানে বসে আছে, যারা আমরা এসেছি সবাইকে তোমার হাতে সোপর্দ করলাম। এই টাঙ্গাইলের মাটি তুমি ইসলামের ঘাঁটি বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বামে আছে গাড়িটা, আমি দুই এক মিনিট আছি, এক্ষুনি বেরিয়ে যাব, ওখান থেকে নিয়ে যান, কাজে লাগবে। আসসালাম।
হ্যাঁ, আমাদের শৃঙ্খলার ভাইয়েরা, এই শৃঙ্খলার ভাইয়েরা ওই পলিথিনের ব্যাগ নিয়ে আছে, আপনারা সবাই দিবেন, কেউ মাহরুম করবেন না। আমাদের ভাইরা গেঞ্জি পরে আছেন, দেখবেন আপনারা গেঞ্জিটা আগে খুলবেন না, গেঞ্জি পরে আছেন সাদা গেঞ্জি, তাদেরকে দিবেন। বিভিন্ন জায়গাতে আছে, রাস্তাতেও আছে, আপনারা যাবেন যেখানে সেখান থেকে দিবেন আর কি। সবাই যে যা পারেন টাকা পয়সা দিয়ে দেয়, কিন্তু খরচ বেশি হয়ে গেছে, আমরা খরচটা কুলাইতে পারি না, এই কারণে আপনাদের কাছে চেয়েছি, আপনারা দয়া করে দিবেন। যারা মা বোনেরা আছেন তারাও দিবেন, সেখানেও আমাদের সাদা হেজাব পরা বোনেরা আছে, তাদেরকে পলিথিন আছে, আপনারা দিয়ে যাবেন, সবাই দিবেন কালেকশনের টাকা।
আরেকটি ঘোষণা, আগামী মাসে জানুয়ারির চব্বিশ তারিখে হুজুরের মাহফিল, আমির হামজা হুজুরের মাহফিল মির্জাপুর এসকে পাইলট মাঠ ময়দানে, জানুয়ারির চব্বিশ তারিখ।